الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني ويفقهوا قولي। বলছে শিক্ষক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার শিক্ষাদান পদ্ধতি আমরা দ্বিতীয় পর্বে হাজির হয়েছি। তো প্রথম পর্বে প্রথম পর্বটি অবশ্যই অবশ্যই আপনারা শুনবেন এবং দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু সেখানে দিক নির্দেশনা দেওয়া আছে কথার মাঝে। তো আপনারা দ্বিতীয় পর্ব আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, দেখবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। তো শিক্ষক হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান কেমন ছিল তার দ্বিতীয় পর্ব হচ্ছে পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহর এই মহান বাণী নিয়ে মহান বাণী নিয়ে শুধু যাত্রা শুরু করেছিল শিক্ষক ও উন্নয়নের জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। আপনারা জানেন ইসলামের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিলকৃত প্রথম বাণীর যে শব্দটি ইকরা মানে পড়ো। তো সেই শিক্ষক হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষাদান পদ্ধতি পর্ব দুই আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বলছে পড়ো তোমার প্রভুর নামে, মহান আল্লাহর এই বাণী নিয়ে যাত্রা শুরু করেছিল শিক্ষা ও উন্নয়নের জীবন ব্যবস্থা ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূচনা করেছিলেন তার নবুয়তি জীবনের। একটি সভ্য ও সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে আল্লাহ তাআলার যুগে যুগে মানব জাতির মানব জাতির শিক্ষক রূপে নবীদেরকে প্রেরণ করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবী ছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী ছিলেন শিক্ষার আলোয় আলোকিত এবং সুশিক্ষার ধারক ও বাহক। তার মাধ্যমে ঐশী শিক্ষা পূর্ণতা লাভ করে। তিনি তার তিনি তার বাস্তবমুখী শিক্ষানীতি এবং ও পদ্ধতির মাধ্যমে আরবের মূর্খ ও বর্বর একটি জাতিকে পৃথিবীর নেতৃত্বে নেতৃত্বের আসনে সীমাহীন করান এবং ইসলামের মহান ইসলামের মহান বার্তা ছড়িয়ে দেন পৃথিবীর আনাচে কানাচে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষার মিশন সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, তিনি তিনি সেই পবিত্র সত্তা যিনি নিরক্ষর লোকদের থেকে একজনকে নবী হিসেবে পাঠিয়েছেন। তো এই নবী হিসেবে পাঠিয়ে যে নবীদের শিক্ষাদান শিক্ষা পদ্ধতি কেমন ছিল তার দ্বিতীয় পর্ব আপনারা যে যেখান থেকে দেখছেন, তো আপনারা প্রথম পর্বটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথম পর্বের পরে আমরা যে বিষয়বস্তু সম্পর্কে সচেতন করা, তো আপনি আমি যে বিষয়বস্তু সম্পর্কে শিক্ষার্থীদের মাঝে আলোচনা করব, তো অবশ্যই সেই বিষয়বস্তুর গুরুত্ব সম্পর্কে আমাদের সচেতন করতে হবে। যেমন বিষয়বস্তুর গুরুত্ব সম্পর্কে ধারণা থাকলে শিক্ষার্থী শ্রেণীকক্ষেই অনেক বেশি মনোযোগী হবে, একাগ্র হয়ে শিক্ষকের আলোচনা শোনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠদানের সময় বিষয়বস্তু বিষয়বস্তু ফুটিয়ে তুলেছেন। হযরত সাইদ ইবনে মুআল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদ থেকে বের হওয়ার পূর্বে আমি তোমাদেরকে কোরআনের সবচেয়ে মহান সূরাটি শিক্ষা দেব। তিনি বলেন, আমি যখন বের হওয়ার ইচ্ছে করলাম, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আমার হাত ধরে বললেন, তোমাকে বলিনি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের সবচেয়ে মহান সূরার শিক্ষা দেব? অতএব তিনি বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সহিহ বুখারীর হাদিস নাম্বার চার হাজার চারশো চুয়াত্তর নাম্বার। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সূরা ফাতিহা শিক্ষা দেন। তো আগ্রহী শিক্ষার্থী নির্বাচন, শিক্ষাদানের পদ্ধতি ভিতরে একটি অংশ থাকবে যে আগ্রহী শিক্ষার্থী আগ্রহী শিক্ষার্থী নির্বাচন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ বিশেষ শিক্ষাদান এর জন্য আগ্রহী শিক্ষার্থী নির্বাচন করতেন।
তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, নতুন দেখছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন এবং আজকের এই শিক্ষাদান পদ্ধতির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান পদ্ধতির দ্বিতীয় পর্ব অবশ্যই অবশ্যই আপনারা প্রথম পর্বটি দেখবেন, তাহলে দ্বিতীয় পর্বটি আরও ভালো বুঝতে পারবেন। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে কে পাঁচটি গুণ ধারণ করবে এবং তার উপর আমল করবে? তিনি বললেন, আমি বললাম, আমি হে আল্লাহ রাসূল। তখন তিনি আমার হাত ধরলেন এবং হাতে পাঁচটি বিষয় গণনা করলেন। হচ্ছে মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আট হাজার পঁচানব্বই। তো দেখেন, আসলে দুনিয়ার শিক্ষা, দুনিয়ার এই শিক্ষার ভিতরে বা দুনিয়ার যারা দুনিয়াবি মতামত স্থাপন করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, তো তাদের মতামতের ভিতরে যদি ঐশ্বরিক মতামত না থাকে তাহলে সে মতামত টেকে না। তো তেমনিভাবে আল্লাহ রসুলের মতামত ছিলেন ছিল আল্লাহর মতামত, আল্লাহর তরফ থেকে যে মতামত আসতো আল্লাহ রসুল সেটা হচ্ছে মানুষকে শোনাতেন, ছড়িয়ে দিতেন। এই জন্য এক অন্ধকারচ্ছন্ন জাতিকে আলোর মুখ পথ দেখিয়েছিলেন, নিরক্ষর জাতিকে আলোর পথ দেখিয়েছিলেন এবং সেই বর্বর জাতি মানে সোনার জাতিতে পরিণত হয়েছিলেন ঐশ্বরিক শিক্ষার মাধ্যমে। তো আমরা যদি সেই আমাদের নিজেদের জ্ঞান এবং ঐশ্বরিক জ্ঞান বা ঐশ্বরিক শিক্ষা যদি একসাথে করতে পারি, তো অবশ্যই অবশ্যই আমাদের সেই শিক্ষাটা সুশিক্ষায় হবে। আর শুধুমাত্র শিক্ষা যদি দুনিয়াবি শিক্ষা বা দুনিয়াবি লেখকের শিক্ষার মাধ্যমে আমরা হচ্ছে শিক্ষাদান করি, তাহলে সেই শিক্ষা কখনোই হচ্ছে ফলপ্রসূ হবে না। ঠিক তেমনিভাবে শিক্ষাদান করার সময় অবশ্যই উপমা দিয়ে বোঝাতে হবে। তো আরেকটা আরেকটা পদ্ধতি কি, সেটা হচ্ছে উপমা দিয়ে বোঝানো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় কোনো বিষয় স্পষ্ট করার জন্য উপমা ও উদাহরণ পেশ করতেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আনারুল হক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যে যেখান থেকে দেখছেন। তো উপমা দিয়ে বোঝানো এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, অনেক সময় কোনো বিষয়ে স্পষ্ট করার জন্য উপমা ও উদাহরণ পেশ করতেন, কেননা উপমা ও উদাহরণ দিলে যে কোনো বিষয়ে বোঝা সহজ হয়ে যায়। হজরত সালাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আমি ও এতিমের দায়িত্ব গ্রহণকারী জান্নাতে এমনভাবে অবস্থান করবে। বললেন যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি ও এতিমের দায়িত্ব গ্রহণকারী জান্নাতে এমনভাবে অবস্থান করব। হযরত সালাহ রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত ও শাহাদাত ও মধ্যমা আঙুলের প্রতি ইঙ্গিত ইঙ্গিত করেন। এই শাহাদাত ও মধ্যমা আঙুলের প্রতি ইঙ্গিত করে আল্লাহ রসুল বলছে, আমি এবং এতিমের সাহায্য, এতিমের দায়িত্ব গ্রহণকারী জান্নাতে এইভাবে ঠিক প্রবেশ করবে, থাকবে। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে উপমা। আল্লাহ রসুল উপমা দিয়ে হচ্ছে শিক্ষাদান করতেন। তো শিক্ষার্থীর অংশগ্রহণ এবং প্রশ্নের জন্য প্রশংসা করা। তো শিক্ষার্থীর অংশগ্রহণ এবং প্রশ্নের জন্য প্রশংসা করা, এ বিষয়ে আল্লাহ রসুল কি বলছেন যে শ্রেণীকক্ষে শিক্ষকের আলোচনা শুনে শিক্ষার্থীর মনে প্রশ্ন জাগতে পারে। এ সব প্রশ্নের সমাধান না পেলে এসব প্রশ্নের সমাধান না পেলে অনেক সময় পুরো বিষয়টা শিক্ষার্থীর নিকট অস্পষ্ট হয়ে অস্পষ্ট থেকে যায়। সে সে পাঠে সেই পাঠে পঠোদ্দর করতে পারে না, মনোযোগ দিতে পারে না। আর প্রশ্নের উত্তর দিলে বিষয়টি যেমন স্পষ্ট হয়, তেমনি শিক্ষার্থীর জ্ঞান অর্জনেও আরও আগ্রহী হয়।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষাদানের সময় শিক্ষার্থীদের প্রশ্ন গ্রহণ করতেন এবং প্রশ্নের প্রশ্ন করার জন্য কখনো কখনো প্রশ্নকারী কেউ প্রশংসা করতেন। হজরত আবু হজরত আবু আয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে প্রশ্ন করে যে, আমাকে বলুন কোন জিনিস আমাকে জান্নাতের নিকটবর্তী করে দেবে এবং কোন জিনিস জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামালেন এবং তার সাহাবীদের দিকে তাকালেন, তারপর বললেন, যাকে তাওফিক দেওয়া হয়েছে বা হেদায়েত দেওয়া হয়েছে। তো লক্ষণীয় বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রশ্নটি শুনেই সঙ্গে সঙ্গে উত্তর দেননি, বরং তিনি চুপ থাকেন এবং সাহাবীদের দিকে তাকিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেন এবং প্রশ্নকারী প্রশংসা করেন, যাতে প্রশ্নটি প্রশ্নটির ব্যাপারে সকলেই মনোযোগ সৃষ্টি হয় এবং সকলেই উপকৃত হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ কথা, যে প্রশ্ন করবে প্রশ্নকারীর অবশ্যই অবশ্যই প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রশ্ন করার সুযোগ দিতে হবে। তারপরে উপমা দিয়ে বোঝাইতে হবে এবং আগ্রহী শিক্ষার্থী নির্বাচন করতে হবে। তারপরে বিষয়বস্তু গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে এবং শিক্ষার্থীর নিকট প্রশ্ন করতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে, বলছে বারবার পাঠে উদ্বুদ্ধকরণ। বারবার পাঠে উদ্বুদ্ধকরণ বলতে কি বোঝানো হয়েছে? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার্থীদের মেধা ও স্মৃতিশক্তির ওপর নির্ভর না করে বারবার পাঠ করতে উদ্বুদ্ধ করতেন এবং বারবার পাঠ করে কঠিন বিষয়টি আয়ত্ত করতে বলতেন। হযরত আবু মূসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোরআনের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হও, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, তা উটের চেয়েও দ্রুত স্মৃতি থেকে পলায়ন করে, উটের চেয়ে দ্রুত স্মৃতি থেকে পলায়ন করে। তার মানে বোঝানো হচ্ছে যে এখানে বারবার পাঠ করলে সেটা মেমোরিতে থেকে যায়, মাথায় থেকে যায়, আর যদি বারবার পাঠ না করা হয় তাহলে সেটা ভুলে যায়। আর যাদের স্মৃতিশক্তি ভালো, যারা একবার পড়লে মুখস্থ হয় বা স্মরণে রাখে, আর কেউ দুইবার, পাঁচবার, দশবার পড়লে স্মরণে রাখে, স্মরণে থাকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান পদ্ধতির আমরা আমাদের আরও একটি পর্ব আপনাদের সামনে আসবে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষাদান পদ্ধতির প্রথম ও দ্বিতীয় পর্ব অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আগামী পর্বের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।